প্রতি কুড়ি মিনিটে একজন মহিলা ধর্ষিতা হন। ভারতবর্ষে ধর্ষণকাণ্ড সব থেকে বেশি হয়। এর কারণ যদি হয় তাহলে বলতে হবে সামাজিক দায়বদ্ধতা বিশেষ করে পরিবারের কমে গেছে, ছেলেদের মধ্যে কমে গেছে। তার বাড়ির বোন আছে কিন্তু অন্য বাড়ির মেয়েটিকে বোন ভাবতে পারে না, বা বা তার বাড়িতে মা কাকিমা আছে কিন্তু অন্যের বাড়ির স্ত্রীকে সুন্দর দেখলে তার পিছনে লেগে যাচ্ছে।
কিন্তু সে তো নিজের বোনকেও ধর্ষণ করছে।
তার ইচ্ছে আছে কি আছে নেই সেটাও দেখছে না।
স্যার, অনেক কেসেই দেখেছি যে ফ্যামিলি মেম্বার্সদেরও সেই ঘটনা ঘটছে, নিজের বোনকেও রেপ করেছে, এরকম ঘটনাও দেখেছি।
হ্যাঁ, খুব আশ্চর্যজনক, এটা জেনারেলি আনএক্সপেক্টেড। এরকম ঘটনা যাদের হয় মূলত চারটি কারণে হয়। এক নম্বর, সে মানসিক শিকার। আমি সব জায়গায় বলি অ্যাওয়ারনেস ক্যাম্পে গিয়েও, যখন কেউ অপরাধী হয় বুঝতে হবে সে কিন্তু মানসিক রোগী, কিন্তু মানসিক রোগী মানেই অপরাধী না। অনেক মানসিক রোগীকে দেখেছি তিন বছর এক জায়গায় বসে আছে, কাউকে কিছু বলে না, কিন্তু অনেক অপরাধী মানেই মানসিক রোগী। কেন যৌন ইচ্ছেটা এত ভয়ঙ্কর রূপ নেয়, যতক্ষণ না সে লক্ষ্যে পৌঁছাচ্ছে বা ইচ্ছে পরিপূর্ণ হচ্ছে যেন তেন প্রকারে সে সেখান থেকে বিব্রত বা বিরত হচ্ছে না।